হরে কৃষ্ণ। অনেকে দরবার করার জন্য খুবই উদগ্রীব হয়ে উঠেছেন, তো অলরেডি কয়েকজন অ্যাটেন্ড করেছেন। দরবার করার জন্য ট্রেনিং শুরু করে দিয়েছি। তো আমি একটু অসুস্থ ছিলাম, সবাই জানেন। এখন ভগবানের কৃপায় আরোগ্য প্রদান হয়েছে। তো আজকের এক বিশেষ যজ্ঞও করা হয়েছে। এখন আমি ভগবানের কৃপায় পূর্ণ আরোগ্যতা অনুভব করতে পারছি। তো দরবার শুরু হয়ে যাচ্ছে কালকের থেকে, মানে আগামী রবিবার থেকে। আজকের অনেকে চলে এসেছিলেন না বলে, যাই হোক তাদের দেখা হয়েছে। এখন বিশেষ করে দরবারের ক্লাস চলবে। আমি অনেককে তৈরি করতে চাচ্ছি, কারণ তারা আমাকে বহুত অনুরোধ করছে। আমার ভিডিও দেখেছেন দরবারের যে কাজগুলো করা হয়। এখানে ডাক্তার ফেরত রোগীগুলোকে ঠিক করা সম্ভব, কারণ ডাক্তার ফেরত রোগীগুলো অধিকাংশ নয় তন্ত্রের দ্বারা পীড়িত, নয় প্রেত দ্বারা পীড়িত, নয় বাস্তুর দ্বারা পীড়িত। তা নাহলে কেউ তাকে এটা ওটা সেটা নেগেটিভ ক্রিয়া, ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে। সেই ব্যক্তিদের মেডিকেল ট্রিটমেন্টে কোনোভাবে সম্ভব ঠিক হওয়া সম্ভব নয়। আমার কাছে অনেক এমন রোগী আছে যারা আমেরিকাতেও গিয়ে ট্রিটমেন্ট করতে সক্ষম, তারাও এসে সুস্থ হয়েছে। এরকম বহু ভিডিও দেওয়া আছে আমার ভিডিওতে, সাতশোর উপরে ভিডিও দেওয়া আছে। তো যারা দরবার করতে যাচ্ছেন, অর্থাৎ রোগী দেখতে চাচ্ছেন, তাদের জন্য বলবো, কেউ আমাকে বলবেন না যে ওই শক্তি এসে আমার সঙ্গে কথা বলবে, ওই শক্তি আমাকে নাচ দেখিয়ে যাবে, ওই শক্তি আমাকে এটা ওটা করে দেবে। না, এই শক্তির কোনো অনুভব পেতে গেলে আপনার কিছু যোগ্যতা থাকা উচিত। এই শক্তি কি করবে, এই শক্তি আছে কি না, কোনো প্রেত রোগী, কোনো তন্ত্র রোগীর কাছে নিয়ে যান, তাকে নাচিয়ে দেবে। আসলে এই শক্তি আছে কি আপনার সঙ্গে, আপনি তখন প্রমাণ পাবেন। কোনো প্রেত রোগীর উপরে তাকে ঠিক করতে বলুন। আপনি এটা বলবেন না থালাটা এনে আমার হাতে দিন, ক্ষমা প্রার্থী, এরকম ক্ষমতা আমার কাছে নেই, আর না কারোর কাছে, যারা দরবার করছে কারোর কাছে এই ক্ষমতা আছে। কি করতে হবে? কোনো প্রেত রোগীর উপরে বলুন যে প্রেতটাকে শরীরে ধরে এনে একে প্রহার করো, মার কার নাম, তখন দেখতে পাবেন ওই রোগীর উপরে। এরকমভাবে আপনাকে অনুভব নিতে হবে। এর থেকে বড় অনুভব আর কিছু হতে পারে বলে আমার তো মনে হয় না। যাই হোক, এরকম ব্যক্তি যদি কেউ থাকে যারা ফোন করেছেন, অন্ততপক্ষে একশো জন এই দরবার করার জন্য আমাকে ফোন করেছে। সবাইকে বানানোর ক্ষমতা আমার নেই, আমি এমনি ঠিক নই শারীরিক দিক থেকে। তো যারা দরবার করতে চান, সেই দরবারের জন্য তাকে sakti transfer করে দেওয়া হবে উইদাউট সাধনা। ওকে সাধনা করতে হবে না, আমি ওকে চেক করব ওর কি শক্তি দেয়া যায়, সেইভাবে ওকে চেক করে ওকে কিছু ট্রিট করব। ট্রিট করার পরে ওকে sakti transfer করে দেব, যে শক্তি আজ দিলে কাল থেকেই কাজ করবে, কিন্তু তিন মাস লাগবে ওকে তৈরি হতে।
কারণ hypnosis জ্ঞান থাকতে হবে, ক্লিনিক্যাল হিপনোথেরাপি, হিপনোসিসে তাকে জ্ঞান থাকতে হবে, রেইকিতে জ্ঞান থাকতে হবে, মন্ত্র তন্ত্র এরকম একাধিক বিষয়ে তাকে জ্ঞান থাকতে হবে। যতজন এই দরবার করছে সবার কাছে hypnosis পাওয়ার, মন্ত্র পাওয়ার এবং রেইকি, hypnosis, এই পাওয়ারগুলো সবার কাছে থাকে। এই hypnosis হচ্ছে ক্লিনিক্যাল হিপনোথেরাপি। যাই হোক, যারা আসবেন তাদের কাছে ডিটেলস এগুলো বলা হবে। তো এই দরবার করার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, এই দরবার করার জন্য যারা আসতে চাচ্ছেন তারা আগামী কাল থেকে আসতে পারেন। ফোন করে আসবেন, একটা বিশেষ দক্ষিণা নেওয়া হচ্ছে, সেটা ফোন করে জেনে নেবেন এবং একবারে নেওয়া হচ্ছে। কালকের আপনারা ফোন করবেন বা যখন খুশি তখন থেকে ফোন করবেন। কালকের থেকে শুরু করা হচ্ছে যারা দরবার করে প্রেত সমাজের ভালো করতে চান, প্রেত রোগী, তন্ত্র রোগী, হ্যাঁ, বাস্তু দোষযুক্ত রোগী, তাদেরকে এগুলো তো শক্তি দেওয়া হবে, প্লাস কবচ তৈরি করা শেখানো হবে, বাস্তু কী করে বন্ধন করতে হয় সেগুলো সব শিখিয়ে দেওয়া হবে, কি কি মেটেরিয়ালস লাগে একটা বাস্তু বন্ধন করতে এবং একটা কবচ বানাতে কি কি লাগে। যে কবচ ওয়েস্ট বেঙ্গলে জন্মেছে এরকম কেউ কাটতে পারবে না। হ্যাঁ, আর যারা দরবার করছে হিন্দি ভাষী তারা তো এগুলো করবেই না। তো যাই হোক, এটা হনুমান কবচ, এটা কাটার ক্ষমতা কারোরই নেই, বরং এর শক্তি দিনের পর দিন ক্রমে ক্রমে বৃদ্ধিপ্রাপ্ত হয়। এবং বাস্তু বন্ধনের যে সঠিক নিয়ম সেগুলো দেয়া হবে। একটা বাস্তু বন্ধন করতে কমের উপরে কমের উপরে তাকে চার হাজার টাকা নিতে হয়, তবে তার ফল হয়। মানে যাদেরকে শেখাবো, যারা বাস্তুবন্ধন বাস্তুবন্ধন করতে কুড়ি হাজার তিরিশ হাজার মানুষ নেয় তার বাড়িতে যজ্ঞ করে, হোম করে। আমার ওসব করবো না, এখান থেকে কিছু করে দেবো, হ্যাঁ, তাতেই বাস্তু ঠিক হয়ে যাবে। এইসব বিশেষ সিস্টেম অনেক কিছু রয়েছে, তন্ত্র মন্ত্র এটা ওটা সেটা অনেক কিছু, সেগুলো সব ঠিক করা যাবে। তন্ত্র রোগীর উপরে ওদেরকে প্রয়োগ করলে কাঁপ শুরু হয়ে যাবে, আর ভূত হলেই তো মেরে একাকার করে দেবে, ছাল তুলে নেবে, ডুগডুগি বাজিয়ে দেবে। যাই হোক, আর ভিডিওগুলো দেখুন, এইসব দেয়া আছে কিভাবে কি করা হয়, সমস্ত সিস্টেম ইউটিউবে সব দেয়া আছে। যারা এই দরবার করার জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের ভালোর জন্য যারা দরবার করতে চাচ্ছেন তারা অবশ্যই ফোন করবেন আর চলে আসবেন। তিন মাস এখানে থাকতে হবে না, হয়তো মাঝে মাঝে একদিন করে ডেকে নেব, সেগুলো শেখানো হবে, সময় দিতে হবে একটু, এ দুদিনের খেলা নয়। আর আমাদের গ্রুপে নিয়ে নেওয়া হবে, সেই গ্রুপে তাকে টোটাল সিস্টেমগুলো দেয়া হবে। হরে কৃষ্ণ। ঠিকানা, যারা যেখান থেকে আসুন, শিয়ালদায় বা হাওড়াতে সবাইকে আসতে হবে, হাওড়া থেকে তাকে শিয়ালদা আসতে হবে বা অন্য রুট থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে আপনি টানা আসবেন মথুরাপুর, দেড় ঘন্টার রাস্তা। মথুরাপুর, বারুইপুর, জয়নগর এরকম পরপর পড়বে। মথুরাপুর স্টেশনে নামতে হবে। মথুরাপুর স্টেশনে নেমে আপনি ওখান থেকে বলবেন খটির বাজার যাব। খটির বাজারে নেমে খটির বাজারে দুটো মোড় আছে, প্রথম মোড়ে নামবেন, বাজারের ভিতরে ডান দিকে ঢুকবেন, ঢুকেই দেখবেন একটা বড় লাইট পোস্ট দাঁড়িয়ে আছে। ওখান থেকে ডান হাতে সোজা চলে আসবেন, ওইদিকে মাছপটি, বাজারের মাছপটি পার হয়ে সোজা চলে আসবেন, কারো জিজ্ঞাসা করতে হবে না, সোজা চলে আসবেন। সোজা এসে দেখবেন দুদিকে দুটো রাস্তা চলে গিয়েছে, একটা বাঁ দিকে আর একটা ডান দিকে, আর মিডিলে একটা পুকুর, বাঁ দিকে চিপস চিপস খাবারের হোলসেল রয়েছে একটা দোকান। ওই বাঁদিকের ওই সিমেন্ট ঢালাই রাস্তা ধরে সোজা চলে আসবেন। এসেই দেখবেন সামনে একটা বড় বটগাছ, আর ওই বটগাছের বাঁ দিকেই দেখবেন একটা তিনতলা বিল্ডিং আছে, আর বিল্ডিংয়ের দেয়ালে টাইলস বসানো, ওটাই আমাদের আশ্রম। ওখানে চলে আসবেন, ওখানেই ট্রেনিং হবে। হরে কৃষ্ণ।